রহমানির রহিম। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার জামানায় হযরত ওমর তিনি খাদ্য ভাণ্ডারের দায়িত্ব পালন করতেন, খাদ্য ভাণ্ডারের খোঁজখবর নিতেন তিনি। একদিনকে ওনার স্ত্রী পায়েস রান্না করেছে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমরকে বলছে, ওমর, আমি সুন্দর করে আমার নিজ হাতে পায়েস রান্না করেছি, একটু পায়েস খাও। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো প্রাণে প্রাণের স্ত্রী, পায়েস তো তুমি রান্না করেছো, তার আগে জবাব দাও, বলো তুমি কোথায় পেলে? আমি তো তোমার যা খাদ্য লাগে তার অতিরিক্ত তোমাকে আমি দিই নাই, কোথায় পেলে তুমি বলো, আগে জবাব দাও, তার আগে আমি এটা খা এই খানা খেতে পারি না, পায়েস রান্না আমি খেতে পারি না, আগে তোমার কাছ থেকে জবাব চাই। হযরত ওমর তিনি এমন একটি ব্যক্তি ছিলেন, তার দায়িত্ব থেকে তিনি অটল ছিলেন। স্ত্রীকে যখন বললেন কোথায় পেলে, আগে জবাব দাও। হযরত ওমরের জবাবে তার স্ত্রী বললেন, ওগো প্রাণের স্বামী, এই খাবার একশো পার্সেন্ট হালাল, আমি কোথার থেকে চুরি করি নাই, কোনো অন্যায় আমি করি নাই, তুমি এই খানা খেতে পারো, কোনো অসুবিধা নাই। আমার দেশের সমাজে কোনো স্বামী যদি সেই খাবার না দেয়, স্ত্রী যদি রান্না করে তাও একবারও জিজ্ঞেস করে না, আমি তো তোমাকে এটা দিই নাই, তুমি কোথায় পেলে বলো, আমি তো তোমাকে এই তরকারির বাজেটটা তুমি দেই নাই, আমি তো তোমাকে মাছ দিই নাই, মাছ কোথায় পেলে বলো, জিজ্ঞেসও করে না, খোঁজ খবর নেয় না। হযরতে ওমর বললেন, ওগো প্রাণের বিবি, বলো কোথায় পেলে, জবাব দাও। বিবি তখন বললেন, হযরত ওমরকে বললেন, আমিরুল মুমিনিন, আমার এই খাবার হালাল, আপনি খান, কোনো সমস্যা নাই। আপনি প্রত্যেক দিন যে খাদ্য আমাকে দেন, ওর থেকে এক মুষ্টি পরিমাণ চাউল আমি তুলে রেখেছি, ওই এক মুষ্টি চাউল তুলে রাখি। এইভাবে জমা করতে করতে একদিন চাউল যখন আমার পায়েস রান্না করার মতো হয়েছে, সেই সময় আমি পায়েসটা রান্না করেছি। তার আগে আমি আমি কোনো চুরি করি নাই, কোনো অন্যায় করি নাই, আমি এক মুষ্টি করে তুলে রেখেছি, এইটা দিয়ে আমি পায়েস রান্না করেছি। আমিরুল মুমিনিন, আপনি খান, কোনো অসুবিধা নাই। হযরত ওমর পায়েস রান্না খেলেন। খাওয়ার পরে এবার খাদ্য দপ্তরে তিনি গেলেন। যাওয়ার পরে বললেন, প্রতিদিন আমাকে কি পরিমাণ খাদ্য দেয়া হয়? বলে, আমিরুল মুমিনিন, কেন হঠাৎ করে এই প্রশ্ন? প্রত্যেক দিন তো আপনাকে এই এই পরিমাণ দেওয়া হয়, আপনি কি বল, আপনি যদি বলেন আর একটু বাড়াই দেব, আপনাকে আর একটু বেশি করে বাড়াই দেব, কোনো অসুবিধা নাই। হযরত ওমর বললেন, আজ থেকে তুমি যে পরিমাণ খাদ্য আমাকে প্রতিদিন যে পরিমাণ খাদ্য দাও তার থেকে এক মুষ্টি পরিমাণ কম দিবা। আমি চাই না কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আইনের কাঠ গড়াইতে যেন না দাঁড়াতে হয়। আমি চাই না যেন আল্লাহর আইনের কাঠ গড়ায় দাঁড়ায় হিসাব দিতে হয়, যেন হিসাব না দিতে হয়। ওমর, তুমি জনগণের খাবার এক মুষ্টি বেশি খেয়েছো, এই জবাব যেন আমাকে না দিতে হয়। আজ থেকে আমার খাবার এক মুষ্টি করে কম দিবে। তিনি এমন একটা মানুষ ছিলেন, একদিন জুম্মায় খুতবা দিচ্ছেন। খুতবা দেওয়ার সময় এক যুবক বলছে, আমিরুল মুমিনিন, আপনি মসজিদে খুতবা দেওয়ার আগে আপনার সঙ্গে আমার কিছু কথা আছে, আপনি মেম্বারের থেকে নেমে পড়ুন। মেম্বারের থেকে নামার পরে আপনার সঙ্গে আগে প্রশ্ন জবাব হবে, আপনি প্রশ্ন জবাব দেবেন, তারপরে হলো আপনি মেম্বারে উঠবেন। আগে প্রশ্ন জবাব, তারপরে মেম্বারে ওঠার কথা বলা হলো। হযরত ওমর থরথর করে কাঁপতে কাঁপতে নেমে পড়েছেন। যুবকের মাথায় হাত দেয়, কেমন প্রেসিডেন্ট তিনি ছিলেন। হযরত ওমর খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন ও হযরত ওমর ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কেমন প্রেসিডেন্ট ছিলেন, অর্ধ পৃথিবীর শাসক। একটা যুবক বলার সঙ্গে সঙ্গে তিনি মেম্বার থেকে নেমে পড়েছেন। যুবক প্রশ্ন করে, আমিরুল মুমিনিন আপনি জবাব দেন, এই মদিনার ভিতরে সবার পোশাক তো একই রকম দেওয়া হয়েছে, একই সাইজের একই রকম সিট বরাদ্দ দিয়েছেন আপনি, এবার আপনি বলুন কেন আপনার এটা বড় হলো? সবার বাজেট একরকম ছিল, আপনি কেন এইভাবে আপনার জুব্বাটা কেন বড় হলো? আপনি জবাব দেন। জবাব না দেওয়া পর্যন্ত আজকে আপনার আপনাকে খুতবা দিতে দেব না। হযরত ওমরের জবাব, ওমর বললেন, ঠিক আছে যুবক, আর কোনো প্রশ্ন আছে? বলে না। বলে, আমি প্রশ্ন জবাব দিচ্ছি। হযরত ওমর প্রশ্ন জবাব দেওয়ার আগে আব্দুল্লাহ ওমর বললেন, তার কলিজার টুকরা ছেলে বললেন, আব্দুল্লাহ ওমর বললেন, আমার বাবার জবাব আমি এই জবাব আমি দিয়ে দিচ্ছি আমার বাবা দেওয়ার আগেই। ও যুবক, আমার আব্বারও পোশাকের বরাদ্দ, সিটের বরাদ্দ একই, তোমারও যা, আমার আব্বারও তাই, আমারও তাই। আমি আমার আব্বাকে বললাম, আমার পিতাকে বললাম, পিতা আমার তো সিট আছেই, আবার আমি এটা না বানিয়ে আপনি মদিনা অর্ধ পৃথিবীর শাসক, আপনি অর্ধ জাহানের শাসক, আপনি খলিফা, আপনার জুব্বা যদি ছোট হয় তাহলে কেমন লাগে? আমার পোশাকটা নেন, আমার সিটটা নেন, আর আপনার সিটটা এক জায়গায় করেন, এক জায়গায় মিলে দুইজনার সিট দিয়ে আপনি একটা লম্বা জুব্বা বানান। এই কথা শোনার পরে এবার আব্দুল্লাহ আবার বলছে, যুবক আর কোনো প্রশ্ন থাকলে বলতে পারো। বলে না, আর কোনো প্রশ্ন নাই, আমার যে ভুল ধারণা ছিল এটা ভেঙে গেল। হযরত ওমরকে বলেন, ওমর এবার আপনি মসজিদে নববীতে আপনি খুতবা দেন। হযরত ওমর তিনি এমন শাসক ছিলেন, এমন পৃথিবীর তিনি শাসক ছিলেন, অর্ধ পৃথিবীর শাসক, নিয়ন্ত্রণ করতেন পৃথিবী, যার দাপটে মানুষ থরথরে করে কাঁপত। তারপরও কিন্তু ওমরকেও যুবকরা ছাড় দেন নাই, ওমর যুবককে ছাড় দেন নাই, যুবকরা ওমরকে ছাড় দেন নাই। ওমর যুবকের কথা শুনে ভয় পেলেন, বলে আর কোনো প্রশ্ন থাকলে বলো। হযরত ওমর তিনি রাগ করলেন না, ওই যুবকের মাথায় হাত দিলেন আর বলেন, ও যুবক, তোমার মতো এরকম যদি আরো যুবক থাকে, এরা যদি ভবিষ্যতে এই যুবকগুলি যদি এরম সাহসিক যুবক হয়, একদিন এই যুবকগুলি মাথা উঁচু করে দাঁড়াবে, একদিন রাষ্ট্র তারাই চালাবে, এই যুবকগুলি রাষ্ট্র চালাবে। যুবকের মাথায় হাত দিয়ে দোয়া করলেন, দুই হাত তুলে দোয়া করে দিলেন, কিন্তু যুবকের দ্বারাই কোনো কষ্ট পেলেন না, এমন মানুষ তিনি ছিলেন। সুবহানাল্লাহ।